প্রিয় দর্শক, আমার শখের বনসাই এই যে দেখেন আস্তে আস্তে কিভাবে বড় হয়ে যাচ্ছে। এই যে এই পাশেও আছে, এই পাশেরটাও মোটামুটি বেড়ে উঠতেছে। আর এই যে একটা, এটাও বেশ সুন্দরভাবেই বেড়ে উঠতেছে। আর এই যে আরো একটা ছোট্ট, আর এই পাশে একটা কামিনী, কামিনী বনসাই। আর এই তো গাছের যত্ন নিয়মিতই নিচ্ছি। আর এখন যেহেতু ঠান্ডার সময় পড়তেছে, এখন আর খুব বেশি কাটাকাটি করা যাবে না, তো যেভাবে আছে ওইভাবেই বড় হোক, বড় হওয়ার সুযোগ করে দিয়েছি। আর এই যে আমার এখানে কিছু পাখি আছে, পাখিগুলো প্রাকৃতিক একটা পরিবেশ পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই যে দেখেন আমি একটা ছোট্ট চারা থেকে শুরু করেছি, এই যে ছোট্ট চারা, এই চারাটিও একদিন বেশ বড় হয়ে যাবে। আর এই যে দুইটা বাকর নেমেছে, বট বলে অনেকেই, শিকড়, এই যে এটাকে আমি কিছুই করছি না, ও ওর মতো বড় হোক, ওইভাবেই রেখে দিয়েছি। তো এই তো হচ্ছে এখন বর্তমান আপডেট আর কি।